ব্যাট হাতে ঝড় তোলার পর বল হাতে রিশাদ হোসেনের তাণ্ডব। ক্যারিয়ারে প্রথমবারের মতো ৫ উইকেট নিয়েই সিজদায় লুটিয়ে পড়েছেন এই লেগ স্পিনার। ততক্ষণে বাংলাদেশের জয়ের পথও তৈরি করে দিয়েছেন তিনি। ব্যাট হাতে ২০০ স্ট্রাইক রেটের ক্যামিও, তারপর বল হাতে উইন্ডিজ ব্যাটারদের একরকম নাচিয়ে ছেড়েছেন এই টাইগার লেগি। তার সামনে দাঁড়াতেই পারেনি সফরকারী দল। বাংলাদেশের প্রথম ডানহাতি স্পিনার হিসেবে ফাইফার নিয়ে রিশাদ বোঝালেন নিজের কোয়ালিটি। একা হাতেই বাংলাদেশকে ম্যাচ জেতালেন ২৩ বছর বয়সী এই ক্রিকেটার। বাংলাদেশের দেয়া লক্ষ্য তাড়া করতে নেমেই শুরুর দিকে দাপট দেখাতে থাকেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। তাসকিন ও তানভীরের করা প্রথম ২ ওভার মেইডেন দিয়েছিলেন, তবে পরের ৩ ওভারে তুলো ধুনো করে তুলেছিলেন ৩৩ রান। যদিও রিশাদ হোসেনের সামনে যে তারা আকস্মিকভাবে মুখ থুবড়ে পড়বেন তা কে জানত। নিজের প্রথম ও পঞ্চম ওভারে একটা করে উইকেট তোলা রিশাদ ষষ্ঠ ওভারে এসে তুলে নেন দুটি উইকেট। সপ্তম ওভারে আরেক উইকেট তুলে পেয়ে যান ওয়ানডে ক্যারিয়ারের প্রথমবারের মতো ফাইফার। ইনিংসের ২৪ ওভার শেষে উইন্ডিজদের সংগ্রহ যখন ৫ উইকেটে ৯২ রান, তখন এই ৫ উইকেটের সবগুলোই রিশাদ হোসেনের পকেটে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ঠিক ১২ ওভার আগে প্রথমবার ম্যাচে বল হাতে নেন এই লেগি। অ্যালিক অ্যাথানেজকে এলবিডব্লিউ করে ফেরান ২৭ রানে, সেই যে শুরু। পরের ৭ ওভার শান্তিতে থাকলেও আবারও রিশাদের আঘাত, এবার কিয়েসি কার্টিকে ফেরান সাইফ হাসানের তালুবন্দি করিয়ে। পরের ওভারে এসে ৪ বলের মধ্যেই রিশাদ আউট করেছেন ব্র্যান্ডন কিং ও শেরফিন রাদারফোর্ডকে। এখানেই থামেননি তিনি, এরপরে এসে স্বীকার করেছেন রস্টন চেজকে। সবশেষ এই ৩ উইকেটের সবগুলোতেই উইকেটের পেছনে ক্যাচ নিয়েছেন নুরুল হাসান সোহান। উইন্ডিজরা ততক্ষণে হারের শঙ্কায়। খানিক বাদে গুদাকেশ মোটিকে লেগ বিফোর করে সাজঘরের পথ দেখান মেহেদী মিরাজ। ১০০ রানে ৬ উইকেট হারিয়ে বিপদ বাড়ে ওয়েস্ট ইন্ডিজের। শেষ আশা ক্যাপ্টেন সেই হোপ তখনও ক্রিজে। লম্বা সময় পর ৩৪তম ওভারের প্রথম বলে উইকেটের অপেক্ষার অবসান ঘটান তানভীর ইসলাম। এবারও উইকেটের পেছনে ক্যাচ নিয়েছেন সোহান, যা ম্যাচে তার ৪ নম্বর ক্যাচ। জয় থেকে তখন ৯০ রান দূরে উইন্ডিজরা, হাতে উইকেট মাত্র ৩টি। শেষ পর্যন্ত সেই লক্ষ্য আর পার করতেও পারেনি সফরকারীরা। জয় পেয়েছে বাংলাদেশ। প্রথম কয়েক ওভারের মধ্যেই পিচ থেকে উঠে যাচ্ছে মাটি, বল ব্যাটে আসছে না। প্রথম বল থেকেই স্পিনারদের ভয়ঙ্কর টার্ন, কোনো কোনো বলের বাউন্স গোড়ালির উপরে উঠতেও কষ্ট হচ্ছে। টাইগার ব্যাটারদের এক প্রকার দিশেহারা অবস্থা। ম্যাচের প্রথম ১০ ওভারে এমন প্রদর্শনীই দেখিয়েছে মিরপুরের কুচকুচে কালো উইকেট। টসে হারার পর সৌম্য সরকার সাইফ হাসানের নতুন ওপেনিং জুটিতে ইতিবাচক শুরুর আশায় ছিল টিম বাংলাদেশ। শেষ ৯ ম্যাচে এটি বাংলাদেশের ষষ্ঠ ভিন্ন ওপেনিং জুটি। তবে ম্যাচের দ্বিতীয় ওভারেই নিচু হয়ে আসা বলে সাইফ হাসান লেগ বিফোর এক বল পরে লফটেড শট গ্যাপে ঠেলতে না পেরে ক্যাচ আউট সৌম্য। আবারও ব্যাটিং অর্ডারে হতাশা। দুঃস্বপ্নের মতো পিচে ইনিংস মেরামতের দায়িত্বে এবার নাজমুল শান্ত ও tawhid hridoy. সপ্তম ওভারে এসেই স্পিনার খ্যারি পিয়েরের সর্পিল টার্নের সাথে আদায় করেন মেইডেন। পরের ওভারেও কনসিড করেননি কোনো রান। গুদাকেশ মোটি, সিলস, শেফার্ড ও চেইসদের বল এতটাই দেখে শুনে খেলছিলেন যে ২০ ওভার শেষে ৫৯ বল খেলে ২৬ রানে ছিলেন শান্ত, ৪৯ বল খেলে হৃদয় ছিলেন ৩০ রানে।
21.3 ওভারে গিয়ে কাটে বাংলাদেশের 68 বলের দীর্ঘ বাউন্ডারি খরা। তবে ক্ষণিকের ওই স্বস্তি কেটেছে পরের ওভারেই। খ্যারি পিয়েরের বলে লেগ বিফোর হয়ে শান্তর 63 বলের ইনিংস থামে 32 রানে। ভাঙে হৃদয়ের সাথে 120 বলে তার গড়া 71 রানের জুটিটাও। ক্রিজে আসেন অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কন। হৃদয়কে সঙ্গ দেওয়ার লক্ষ্যে ক্রিজে এক প্রকার মাটি কামড়ে থাকেন তিনি। 87তম বলে হাফ সেঞ্চুরি স্পর্শ করেন হৃদয়, তবে 90তম বলে হয়ে যান কট বিহাইন্ড। 115 রানে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। অঙ্কনের সাথে 75 বলে গড়া 36 রানের জুটিও সমাপ্ত হয় তাতে। ইনিংসের তখন 35 ওভার চলমান। ক্যাপ্টেন মেহেদী মিরাজ ক্রিজে আসার পর রান তোলার গতি বাড়াতে থাকেন অঙ্কন। মিরাজ নিজেও জানতেন ইনিংসের শেষ সময়ে ধীরে সুস্থে খেলার সুযোগ নেই। স্ট্রাইক রোটেশনের সাথে বাউন্ডারি মারার চেষ্টা বিদ্যমান ছিল, তা করতে গিয়েই 17 রানে ক্যাচ দিয়ে ফেরেন ব্যক্তিগত 27তম বলে। শেষ 6 ওভারে যত বেশি সম্ভব রান যোগ করার গুরুদায়িত্ব nurul hasan sohan এবং অঙ্কনের কাঁধে। খানিক বাদে মাত্র চতুর্থ বাংলাদেশি হিসেবে ওয়ানডে অভিষেকে হাফ সেঞ্চুরি করার সুযোগ মিস করেন অঙ্কন। রস্টন চেজকে ছক্কা মারতে গিয়ে 46 রানে হয়ে যান বোল্ড। শেষের দিকে রিশাদ হোসেনের একাধিক ছক্কার ক্যামিওতে 200 ছাড়িয়েছে বাংলাদেশের সংগ্রহ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.